আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। কয়েক টুকরো এলাচ দিয়ে দিব, কিছু তেজপাতা দিয়ে দিব, কয়েক টুকরো দারচিনি দিয়ে দিব। এই গরম মশলাগুলোকে হালকা ভেজে নিব। অল্প একটু পানি দিয়ে দিব। এক চামচ আদা বাটা দিয়ে দিব, এক চামচ রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এক চামচ হলুদ হলুদের গুঁড়া দিয়ে দিব। এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিব। কিছু মানুষ আছে নিজের প্রশংসা এমনভাবে করে, অনেকে অবাক হয়ে তাকিয়ে শোনে, শুধু বলে আমি খুব ভালো রান্না করতে পারি, আমার এটা আছে ওইটা আছে। যাদের আছে তারা কখনো বলে না, যাদের নেই তারাই শুধু মুখে মুখে বলে। আর বিশেষ করে স্কুলে এসে কিছু গার্ডিয়ান এসব কথা বলে, জানেন ভাবি আমার এটা আছে ওইটা আছে, আমি খুব ভালো রান্না করতে পারি। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি, আমাকে দাওয়াত দিয়েন, দেখব আপনাদের রান্না খাবারের টেস্ট কীরকম হয়, আমাকে দাওয়াত দিয়েন। আর কিছু ভাবি আছে বলে আমাদের মান সম্মান আছে। আরে ভাবি, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। খালি আপনি ডোল আপনি পিটেন না, আপনি যদি বড় হন আপনাকে লোকেই বলবে। আমার কথাগুলো শুনতে কঠোর হইলেও এটাই বাস্তব। ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অনেকে বলে তো, তাই আসলে শুনতে ভালো লাগে না, কিন্তু কিছু বলতে পারি না, চক্ষু লজ্জায়। সাথে দিয়ে দিব কিছু আলু। আমাদের বাসায় সবাই খুব আলু পছন্দ করে, আমাদের বাসার সবাই আলু পছন্দ করে, তাই আমার আলু দিয়ে তরকারি রান্না করতে হয় সবসময়। বেশিরভাগ সময় আমি আলু দিয়ে রান্না করি তরকারি।
কিছু স্কুলে এসে ভাবিরা বলে যে ওনার রান্না ভালো না, উনি শুধু ভর্তা দিয়ে ভাত খায়। তো ওনার সামর্থ্য অনুযায়ী খায়, আপনার সমস্যা কি? উনি ভর্তা দা ভাত খাক আর পোলাও কোরমাই খাক, আপনার সমস্যা কি? আপনার বাসায় গেছে খাওয়ার জন্য? আপনারা যে বলেন উনি শুধু ভর্তা ভাত খায়, তারপর তো ওনার আত্মসম্মান বোধ আছে, উনি ভর্তা ভাত খায় বাসায় থাকে, মানুষের বাসায় যায় না খাওয়ার জন্য। এই কথাগুলো আসলে সবাইকে না, যারা বলে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, অন্য সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। স্কুলে ওরা বসে বসে শুধু অন্যজনকে নিয়ে সমালোচনা করে। আরে আপনার জামাইরা কি আপনারা খাওয়ায় শুধু অন্যজনকে নিয়ে সমালোচনা করার জন্য? আপনারা তো চাইলে পেপার পড়তে পারেন, কোরআন শরীফ পড়তে পারেন, নামাজ পড়তে পারেন, ধর্মীয় শিক্ষা বই পড়তে পারেন, সামাজিক আলোচনা করতে পারেন। এগুলো না করে মানুষকে নিয়ে সমালোচনা করেন, ওনাদের সাথে কি আর কিছুই বললাম না। আলু আর মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। তরকারিটাতে ঝোল দিব না, সাথে দিয়ে দিব কিছু পাকা টমেটো। এই পাকা টমেটোটা দিলে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। সাথে কিছু পাকা টমেটো দিয়ে দিলাম। এই তরকারিটার টেস্ট অনেক ভালো হবে পাকা টমেটো দেওয়ার কারণে। আমার এক বান্ধবী বাহিরে থাকে, ও আমাকে একদিন বলে আমি সব রান্না করতে পারি। আমি বলি বলতো কি কি রান্না করতে পারস? বলে কি আমি সব তরকারিতে টমেটো দিই, পাকা টমেটো দিই, তরকারির কালারও ভালো আসে, খেতেও ভালো লাগে। আমি জানি পাকা টমেটো দেয় তরকারিতে, কিন্তু তার কথাটা আজকে মনে পড়লো, সেজন্য পাকা টমেটোগুলো দিয়ে দিলাম। তোকে অনেক মিস করতেছি বান্ধবী, তুই কল করিস, আজকে তোর সাথে কথা বলবো। টমেটো দিয়ে মুরগির মাংসের ঝোল আমার রান্না শেষ। এখন আমি চুলাটা অফ করে দিব। পাকা টমেটো দিয়ে মুরগির মাংসের মাখা মাখা ঝোল।